ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক মীমাংসার পথেকে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব ভারতের জনগণ শুধু নয় সারা পৃথিবীর জনগণই এখন বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি বিরক্ত ডোনাল্ড ট্রাম্পকে আর কেউ আস্থায় নিতে চান না বিশ্বাসে নিতে চান না কিন্তু তারপরেও নতুন করে গতকালকে আবারও যেটি জানা গেল যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষ করে যে বাণিজ্য চুক্তি বাণিজ্য চুক্তিটা অমীমাংসিত অবস্থায় আছে এবং লাগাম ছাড়া ভারতীয় পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে গেলে ভারতীয় পণ্য একটা লাগাম ছাড়া শুল্ক আরোপ করা রয়েছে এটি দীর্ঘদিন ধরে আলোচনা চলছে কিন্তু এখন পর্যন্ত এটি মীমাংসা হয়নি এরই মধ্যে ভারতে গতকাল এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে একটা বোমা হামলা হয়েছে বোমা হামলায় অসংখ্য মানুষ হতাহত হয়েছে গতকাল সন্ধেবেলা কিন্তু গতকালই জানা গেল যে ডোনাল্ড ট্রাম্প নিজে বললেন যে ভারতের সাথে আমাদের যে অমীমাংসিত বাণিজ্য চুক্তি সেই চুক্তিটা আমরা করবার পথে যুক্তরাষ্ট্র ও ভারত এক নতুন বাণিজ্য চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার বলেছেন এই চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করবে যুক্তরাষ্ট্রের জ্বালানি রপ্তানি বাড়াবে এবং গুরুত্বপূর্ণ মার্কিন খাতে বিনিয়োগকে উৎসাহিত করবে ট্রাম্প বলেন আমরা একটি ন্যায্য চুক্তি পাচ্ছি কেবল একটি ন্যায্য বাণিজ্য চুক্তি হোয়াইট হাউসের ওভাল অফিসে ভারতে নিযুক্ত নয়া রাষ্ট্রদূত সার্জিও গোরের শপথ অনুষ্ঠানে এসব কথা বলেন ট্রাম্প এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স অনুষ্ঠানে ট্রাম্প বলেন আমরা ভারতের সঙ্গে একটি চুক্তি করছি যা আগের চুক্তিগুলোর থেকে অনেক আলাদা তিনি আরও বলেন আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি গত মাসে প্রকাশিত একাধিক সংবাদে বলা হয় ভারত ও যুক্তরাষ্ট্র একটি দীর্ঘদিনের অচল অবস্থা কাটিয়ে নতুন এক বাণিজ্য চুক্তির পথে এগোচ্ছে এর আওতায় যুক্তরাষ্ট্র ভারতীয় আমদানির উপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পনেরো থেকে ষোলো শতাংশে নামিয়ে আনতে পারে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে চুক্তি হচ্ছে এটি ভারতের পক্ষ থেকেও আভাস পাওয়া যায় গত পাঁচ নভেম্বর বাণিজ্য ও শিল্পমন্ত্রী পিজুষ। গোয়েল জানিয়েছিলেন যে ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা অনেক দূর অগ্রসর হয়েছে যদিও সেখানে কিছু সংবেদনশীল এবং গুরুতর বিষয় রয়েছে যা নিয়ে বিস্তারিত আলোচনা আলোচনা চলছে তাই এই সমস্ত বিষয়ে সময় সাপেক্ষ তবে আলোচনা যে খুব ভালোভাবে এগোচ্ছে সে কথাও জানান গোয়েল বাণিজ্য ইস্যুতে দীর্ঘ সংহাতের পর অবশেষে বাণিজ্য চুক্তি ও শুল্ক কমানোর বিষয়ে সদর্থক বার্তা এলো ট্রাম্পের তরফ থেকে গতকালকে আপনি যত কথাই বলুন এই অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় এই অঞ্চলে ভারতকে ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে নিকটতম ঘনিষ্ঠতম বন্ধু নেই সেই ভারতকে প্রয়োজন ভারতের উপর যত চাপ প্রয়োগ হোক না কেন চূড়ান্ত বিচারে ভারতের কাছে ধরা দিতেই হবে কয়েকদিন আগে প্রতিরক্ষা চুক্তি হয়েছে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি শীঘ্রই হবে আমরাও এটা বিভিন্ন সূত্র থেকে বেশ কিছুদিন যাবৎ শুনছি কিন্তু এবার মনে হয় চূড়ান্তই হতে গেল যদিও আমি শুরুতেই বলেছি যে ট্রাম্পকে প্রেডিক্ট করাও যায় না কেউ বিশ্বাসও করে না সারা পৃথিবীর কেউ আর ভারতবাসী তো নয় কারণ ভারতের উপর এই যে নয়া খড়ক চালিয়েছে এই পঞ্চাশ শতাংশ শুল্কের এরপর থেকে ভারতের প্রতিটি জনগণ ট্রাম্পের উপর ক্ষুব্ধ শুধু ভারতের কেন আমরা বাংলাদেশের মানুষ আমরাও তো ক্ষুব্ধ কারণ এই যে বাংলাদেশের সাম্রাজ্যবাদী একটা খেলা খেলছে ট্রাম্প এবং ভারতের সাথে যদি চুক্তিটা চুক্তিটা হয়ে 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 যায় যায় বাণিজ্য প্রতিরক্ষা চুক্তি গেল বাংলাদেশ নীতিতে পরিবর্তন আসতেও বাধ্য বাংলাদেশ নীতিতে যে পরিবর্তন আসতে বাধ্য এটি ট্রাম্প সরকারের কর্তা ব্যক্তিদের কণ্ঠ থেকেও বেরিয়ে এসছে কদিন আগে তুলসী গাভাডের কণ্ঠেও আমরা নিশ্চয়ই শুনলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ করে ট্রাম্প প্রশাসন রেজিম চেঞ্জের যে নীতি সেই নীতি থেকে সরে এসেছে আগের যে দীর্ঘদিন যাবত রেজিম চেঞ্জের একটা পরিকল্পনা করত বিশেষ করে বাইডেন প্রশাসন পর্যন্ত এটি শুধু বাইডেন নয় তার আগে থেকেও হতো সেই নীতি থেকে ট্রাম্প প্রশাসন সরে এসেছে এবং সরে যে এসেছে কিছু কিছু আলামত সেটিও সুস্পষ্ট এই রেজিম চেঞ্জের অর্থায়নের একটা বড় মাধ্যম ছিল ইউএসএআইডি ইউএসএআইডি কিন্তু ট্রাম্প প্রশাসন এসে বন্ধ করে দিয়েছে কাজেই যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী নীতি থেকে আর এই অঞ্চলে ভারতের প্রয়োজন সাথে যদি স্বাভাবিক শান্ত সম্পর্ক হয় তাহলে বাংলাদেশ বেঁচে যায় আমরা সত্যিই ঈশ্বরের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আমরা বাঁচতে চাই সাম্রাজ্যবাদী অগ্রাসন থেকে বাঁচতে চাই এবং আরও ইতিবাচক দিক এই যে গতকালকে যে শপথ অনুষ্ঠানে ট্রাম্প কথা বললেন এই শপথ অনুষ্ঠানে যার শপথ সার্জিও গোর এই সার্জিও গোর ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ বয়সে তরুণ কিন্তু আটত্রিশ বছর বয়সী সার্জিও গোর ট্রাম্পের একদম বন্ধু ট্রাম্পের সাথে গল্প খেলেন ট্রাম্পের বই প্রকাশ করেছেন ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেনে সহযোগিতা করেছেন এবং ট্রাম্পের সঙ্গে সম্পর্কটা এমন যে যে কোনো সময় ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলতে পারেন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া সাক্ষাৎ করতে পারেন এই রকম সম্পর্কিত একজন মানুষকে ডোনাল্ড ট্রাম্প পাঠাচ্ছেন কোথায় ভারতে কাজেই আশা করা যায় যে ভারতের সঙ্গে সম্পর্ক খুব শীঘ্রই স্বাভাবিক হবে খুব শীঘ্রই সার্জিও গোর ভারতে আসছেন আসতে যাচ্ছেন আসার পরেই হয়তো আমরা দেখব যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক স্বাভাবিক হয়েছে বাংলাদেশ থেকে পিছু হাটার মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হাটার নানা রকম আলামত ইতিমধ্যে আমরা পেতে শুরু করেছি চূড়ান্ত বিচারে আমরা হয়তো শীঘ্রই সব কিছু দেখব খুব বেশি দিন নয় এই মাসটা নভেম্বর মাস নভেম্বর মাসে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে আশা করি ভারত বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র ভূ রাজনীতি কি হচ্ছে আমরা এই মাসেই হয়তো পরিষ্কার হব অনেক কিছু এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন